গোঘাটের কামারপুকুর চটি এলাকায় মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠেছে স্বেচ্ছাসেবী সংস্থা গরিবের বন্ধু। এলাকার কয়েকজন সহৃদয় দোকানদারের উদ্যোগে গড়ে ওঠা এই সংস্থা দীর্ঘদিন ধরে দুস্থ ও অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে সমাজসেবার কাজ করে চলেছে। প্রতিটি শনিবার নিয়মিতভাবে কামারপুকুর চটি এলাকায় আয়োজন করা হয় মধ্যাহ্নভোজন কর্মসূচি। রাস্তায় বসবাসকারী ভবঘুরে মানুষ, দিনমজুর ও অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের একবেলা পেট ভরে খাবারের ব্যবস্থা করা হয়। কোনো ভেদাভেদ না রেখেই সকলের জন্য সমানভাবে খাবার পরিবেশন করা হয়, যা এলাকায় প্রশংসিত হয়েছে। চলতি শীতের মরশুমে কনকনে ঠান্ডার কথা মাথায় রেখে সংস্থার পক্ষ থেকে মধ্যাহ্ন ভোজনের পাশাপাশি শীতবস্ত্র বিতরণ করা হয়। কম্বল ও গরম পোশাক পেয়ে স্বস্তির প্রকাশ করেন বহু দুস্থ মানুষ। তাদের মুখে হাসির এই উদ্যোগের সাফল্য। সংস্থার সদস্যদের দাবি, কোনো সরকারি সহায়তা ছাড়াই এলাকার দোকানদারদের স্বেচ্ছা অনুদানে এই মানবিক কাজ চালানো হচ্ছে। গরিবের বন্ধু সংস্থার এই উদ্যোগ আজ কামারপুকুর চটি এলাকায় মানবিকতার এক অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে উঠেছে। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
এই গরিবের বন্ধু, যেখানে প্রত্যেক শনিবার এই চটিতে, কামারপুকুর চটিতে বহু মানুষকে খাওয়ানো হয়, গরিব মানুষদেরকে। তারই আজকের একটা দিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে খাওয়ানো হচ্ছে। তার সাথে সাথে কিছু মানুষকে আমরা শীতের বস্ত্র তুলে দিচ্ছি। প্রচণ্ড ঠান্ডাতে কিছু মানুষের যাতে উপকার করা যায়, সেই জন্য আমরা এখানে শীতের বস্ত্র তুলে দেওয়া হচ্ছে।
আপনার নাম দাদা?
আমার নাম অর্ঘদীপ নন্দী।
এটা কতদিন ধরে করছেন?
হচ্ছে, অনেক দিন ধরে হচ্ছে আমাদের, কিন্তু এই শীতের বস্ত্রটা আজকে তুলে দেওয়া হচ্ছে প্রচণ্ড শীতে, যাতে মানুষের সুবিধা হয় সেই জন্য।
আপনারা এই চটির দোকানদাররা মিলেই করেন এটা?
হ্যাঁ, সবাই মিলেই করা হয়, যাতে কিছু মানুষের সাথে থাকা যায়, কিছু মানুষের পাশে থাকা যায়, এটাই আমাদের মেন উদ্দেশ্য। তো সবাই মিলে কিছু মানুষের যদি পাশে থাকা যায়, এর থেকে ভালো আর কি হতে পারে।
আমাদের এটা কামারপুকুর চটি, কিছু ব্যবসায়ী তো বাইরে, বাকি বাইরের লোকও আছে সহযোগিতায়। গরিবের বন্ধু বলে যে আমরা প্রত্যেক শনিবার এখানে দুস্থ মানুষদেরকে খাওয়াই। আজকে এই প্রচণ্ড শীত, শীতের জন্য এদের হাতে আমরা একটা করে ব্ল্যাঙ্কেট তুলে দিলাম, যাতে এই শীতটা তারা ভালোভাবে কাটাতে পারে। এবং আগামী দিনেও আমরা এভাবে প্রত্যেক শনিবার বাদেও আরও যদি কিছু করতে পারি, সেটা আমরা আপ্রাণ চেষ্টা করে যাব।
কারা করেন এটা?
এটা আমাদের কামারপুকুর চটি, আমরা গোটা কয়েক ব্যবসাদার আছি, তার সাথে আমাদের বাইরের বহু মানুষ, ভালোবাসার মানুষ আছে, তারা আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছে, বহু মানুষ।
এভাবে দুস্থ মানুষদের পাশে থাকতে পেরে কতটা ভালো লাগছে আপনাদের?
আমাদের প্রচুর ভালো লাগে। আর আমাদের সঙ্গে যারা আমাদেরকে উৎসাহ করে, তাদেরকে আমরা করজোড়ে মানে এ করবো যে যারা আমাদের সঙ্গে আপনারা যেমন জুড়ে থাকেন, যাতে করে এই মানুষগুলোর পাশে আমরা থাকতে পারি আজীবন এবং প্রচেষ্টাকে চালিয়ে যেতে পারি।
আপনার নাম দাদা?
SK Mozaffar Ali.
আমরা কিছু দুস্থ গরিব মানুষদের জন্যে আমরা কিছু ব্ল্যাঙ্কেট দিয়েছি, যাতে এই প্রচণ্ড ঠান্ডাতে তাদের রাতে মানে শোয়ার খুব কষ্ট, যাতে এই ব্ল্যাঙ্কেট দিয়ে তারা মানে একটু শান্তিভাবে ঘুমাতে পারে।
কাদের পক্ষ থেকে দিলেন?
এটা আমাদের হচ্ছে, মানে হচ্ছে আমাদের মানবতা গরিব কল্যাণ, হ্যাঁ, আমরা গরিবের বন্ধু বলেই পরিচিত। আমাদের কামারপুকুর চটিতে আজকে 1 বছর 8-9 মাস হয়েছে আমরা এই প্রতিষ্ঠাটা শুরু করেছি।